Welcome back to my channel Ratnar tribhubon, সবাইকে স্বাগত। এখন বাজে প্রায় সাড়ে তিনটে, বুঝেছো? আজকে তো একটা ভিডিও করতে হবে, তো এখানে চলে আসলাম। সবার আগে শুভ rathyatra। হ্যাঁ, শুভ rathyatra। আমার খাওয়া হয়নি, তোমার দাদাভাইয়ের খাওয়া হয়েছে। আমি সকালে একটু যে ভোগ দিয়েছিলাম ঠাকুরকে, সেই একটু প্রসাদ খেয়েছিলাম, আর খাওয়া হয়নি। খাবো একটু পরে খাবো। তোমার দাদাভাই এখন বেরোবে। আকাশটা আবার তো মেঘ করেছে, বেশ মেঘ করেছে। দাঁড়া একটু দেখাই। আচ্ছা, একটা ব্যাকলাইট জ্বালানো তো বুঝবে কি করে। হাঁড়ি ধরার কাপড়টা ওখানে মেলেছে দিয়ে। তা খাবো। একটু শুয়েছিলাম, শুয়েছিলাম মানে একটু তন্দ্রা মতনও এসেছিলো। অনেক সকালে উঠি তো, এই এখানেই থাকি শুক্রবারটা। তো করেছি আজকে কী বলতো, চলো দেখাই। প্রসাদ খাওয়াও হয়েছে কিছুটা, এখানের প্রসাদে দেবো khichdi করেছি, আর করেছি ভাজা। ঢেঁড়স ভাজাটা খাওয়া হয়ে গেছে, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর ঢেঁড়স ভাজা। এই আজকের মেনু। এবার আমি খাবো, একটু পরে খাবো। ভিডিও কতগুলো এডিট করতে হবে। শর্ট ওই রং বেরঙের তো শর্ট ভিডিও ছাড়ছি তো এখন, বারবার করে সে এডিট করতে হয়, করতে হয়, সেই কাজগুলো করব। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সাথে পুরীর জগন্নাথ দেবের কিছু ছবি আমি শেয়ার করলাম। এটা একদমই টাটকা টাটকা, আমাদের যে পান্ডা যিনি দেখান তিনিই পাঠিয়েছেন, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুর্লভ ছবি এটা, সবাই দেখো।